আমার বর ঘরে থেকে ভূতরা এই মুহূর্তে চলে যা।
জীবন ভরা তুমি মানুষের বউরে ঘরে ঢুকে যেভাবে ভূত ছাড়াইছো, আমিও অমনি ছাড়াম।
আমি যেই সেই ভূত না যে একটা কবিরাজের বউয়ের ঘাড়ে চাপছি, এত সহজে আমি সইলা যামু।
তুমি যদি এগিনা সব কয়ে দাও, তোমার বউ কন্তা শুনবো? এগিনা তো সব ভূতে শুনবো।
তোর বউ কি পারে না পারে সেটা গাছের ডালে নিয়ে দাম করে ফালাইয়া দিলি বুঝবি।
তোমার বউরে ভূতে ধরছে, তুমি নিজে ছাড়াইতে পারো না।
পরে বাসর ঘরে বরে বহাই থইয়া হে ছেড়ে নিয়ে পাট কেটে গেলাম। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ। উত্তরের বাতাস উত্তরে যা, দক্ষিণের বাতাস দক্ষিণে যা, হ্যাঁ পূবের বাতাস পূবে যা, পশ্চিমের বাতাস পশ্চিমে যা। আমার বর ঘরে থেকে ভূতরা এই মুহূর্তে চলে যা। এই আমি কল কবিরাজ, আমি এলাকার মধ্যে নাম করে একটা কবিরাজ। আমি মানুষের বড় ভূত ছাড়াই, আর তুই আমার নিজের বড় দর্শক। তুই যদি না যাস তোর না মানে কাম না।
তুই যতই বড় বাল পাকনা কবিরাজ হস না কেন, আমারে তুই এইখান থেকে তাড়াইতে পারবি না।
কি তুই আমার নাগাল নাম করে কবিরাজ, তুই বালছাল দেখাস? তোর আমি দেখবো তুই কি পুরুষ না মহিলা ক।
আমি পুরুষ না মহিলা এই কৈফত আমি তোরে দিব না। আমার একটাই পরিচয়, আমি ভূত। তোর বড় ঘাড়ে চাপছি।
অনেক আমার একটা দুঃখ ভূত ভাই, আমি ব্যাগ ভূত ছাড়াই, কিন্তু তুই আমার বোর গারে চাপছ। তোরে তোরে কারোবার করি আমি কবিরাজ, আমার কিন্তু মান সম্মান থাকবো না তুই যদি না যাস। তোর আমি কারণ ফুদে মহন সু আকারা বাকারা সিকারা মিকারা সুকারা সুকারা।
আমি যেই সেই ভূত না যে একটা কবিরাজের বউয়ের ঘাড়ে চাপছি, এত সহজে আমি সইলা যামু। আমি হইলাম ফার্ম গেটের ভূত।
কি ফারাম গেটের ভূত? আচ্ছা ভূতা ভা, আপনি কি হইলে যাবেন আমার বরগারে থেকে? আমার ইজ্জত আমার বাঁচান লাগবো কোন আমনে? ভূতা ভা, যদি আমারে নাকে খড় দিবার কন আমি তাও দিমু। আপনি যদি আমারে কন যে টয়লেট আছে গুছাড়ান লাগবো আমি তাও ছাড়বো। আপনি তাও যান আমার বরগারে থেকে।
নাকি খড় দেওয়া লাগবো না, আর তোর গু চাড়ন দেওয়া লাগবো না, শুধুমাত্র আমার একটা আবদার তুই পূরণ করবি।
কোন কোন ভূতাভা, আমার জীবনে যত কষ্ট হোক আপনার আবদার আমি রাখবই রাখবই আমি।
আমার আবদারটা হইল এই পর্যন্ত কবিরাজি করতে যাইয়া কয়টা মাইয়ার লাগে পরকিয়া করছস, কয়টা মাইয়ার লাগে যাতাযাতি করছস, যদি সব সত্যি সত্যি কস তাইলে আমি যামুগা, নাইলে আমি যামু না।
হ্যাঁ, এটা এটা কি কোন ভূতাবা, এটা আমি কইতে পারবো না, একদমই না।
কইতে যখন পারবি না তাইলে তোর বউরে নেমে গাছে উঠলাম।
ভূতাবা আমার বড় না গাছে যান না, আমার বউ কোনদিন কোড়া দাদা গাছের ফলই বাইরে খায় নাই, গাছে যাবো কিবা করে বড়টা থইয়া যান আপনি।
তা তো হইব না, তোর বউ কি পারে না পারে সেটা গাছের ডালে নিয়ে দাম করে ফালাইয়া দিলি বুঝবি।
হ্যাঁ না মরছি, হ্যাঁ আমার কাম বাঁচে নাই, আমার সে বড় কবিরাজ নাই তোর সারাইতে আমি বুঝতাছি। আমার বউ না তুই গাছে যাবি না, আমি কবিরাজ নিয়ে আহি।
যা তুই তোর কোন বাপরে নিয়ে আবি, নিয়ে গেছা, কিন্তু আমি গাছ থেকে নামবো না।
ভূতাবা ভূতাবা যাবি না তুই, আমি কবিরাজ নিয়ে আইতাছি। বাবা রে মরছি রে। হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ কি
ভালোবাসা ভালো। এই যে কবিরাজ কাকা, কি ব্যাপার কই যাইতেছো তোর বাইরে?
আরে বাস্তা কি কমু তোমারে বাস্তা, আমি জীবন ভরে মানুষের ভূত ছাড়াইছি, আমার বউরে ভূতে ধরছে, ভূতে ধরছে, আমার খালি কামড় দিবার নিয়ে গাইতাছে।
হ্যাঁ কি তোমার বউরে ভূতে ধরছে?
হ্যাঁ
সারা জীবন ভরা মানুষের ভূত ছাড়াইলা, এখন তোমার বউরে ভূতে ধরছে, তো ভূত ছাড়াও না কে?
কামানা কামানা, ওই শালি আমার কোনো দামই দেয় না। আমি যারা কবিরাজ, আমি মনে করতে কারেন্ট যারা দিবা নিছি আমার কামড় দিবার নিয়ে গায়ে, তা তোরা কাম বাঁচে নাই, সেই জন্য কইতাছি তাহলে বড় একটা কবিরাজ নিয়ে আই.
এই তো তোমরা যে ভণ্ড কবিরাজ এটার প্রমাণ হইলো এটা, কারণ তোমার বউরে ভূতে ধরছে তুমি নিজে ছাড়াইতে পারো না, তুমি কি এর কবিরাজ? হ্যাঁ, তোমার মতো কবিরাজ যদি এটা যদি আগে জানতাম তাহলে মনে করো যে একেবারে উষ্ঠেই মেরে লাইতাম।
ভাই রে ভাই, ভাই আমার একটা বুদ্ধি দে, ভাই একটা বুদ্ধি দে।
হ্যাঁ, তোমার মতো ভণ্ড কবিরাজ আমি কোনো বুদ্ধি দিব না। সারা জীবন ভরা মানুষের কাছ থেকে খালি টেকাই নিছো টেকাই নিছো, আর এখন কোথায় তোমার বুদ্ধি দিব।
ভাই ভাই তো তুই ভাই ধরে ভাই, তুই আমার বুদ্ধিটা দে ভাই, বুদ্ধিটা দে।
আচ্ছা পাও ছাড়ো, কিন্তু পাও ছাড়ো, খবরদার পাও ধরবে না। হ্যাঁ শোনো, তোমার বউরে ভূতে ধরছে না, তুমি এক কাম করো, তোমার বউরে আর আমারে এক রুমে ঢুকাইয়া একবার দরজা লাগাই দাও।
হ্যাঁ তোমারে আমার বরে এক রুমে ঢুকে দরজা আটকে দেবো, তারপরে কি হবো?
হ হ,
ভূত কি হবে ছাড়াবা?
ওই যে জীবন ভরা তুমি মানুষের বউরে ঘরে ঢুকে যেভাবে ভূত ছাড়াইছো, আমিও অমনি ছাড়াম।
হায় রে শালাই কয় কি রে, আমার একবার উচিত জায়গায় হাত দিয়ে লাইছে। আচ্ছা আচ্ছা তুই কথা দে, তুই এই সেউরা কথা কস কিবা করে তুই?
ওই শিউরা কথা আমরা সারা জীবন ভরাই কই, কিন্তু তোমার লেগে আর পারলাম না, বুঝো নাই? হ্যাঁ।
বাবা নিষ্ঠা রে বাবা, আরে শালি শালি তরে তরে গানবো, তুই নিশ্চিত তেতল গাছ তলা গেছিলি। আমি যে জংলা ভূত পালি, সেই জংলা ভূতের যে স্ত্রী ভূত আছে সেই ভূত বানাইছে শালার বসি। তাই হ্যাঁ বৃষ্টি ভাবি, ভাবি আরে মরছি ভাবি, একবারে মরছি।
কি হয়েছে কবিরাজ, কান্নাকাটি কে এত?
আর কান্দা কাটি কে ভাবি, আমি একটা কবিরাজ মানুষ, আমার বরে মহিলা পুঁতে ধরছে, আমারে কামড় দিবার নিকে হাই খালি, এটা কি করি?
কবিরাজ এটা তুমি কি কও?
হ্যাঁ
তুমি এত বড় একটা কবিরাজ আর তোমারই বউরে ভূতে ধরছে।
হ্যাঁ
তুমি ভূত ছাড়াও না কে? ছাড়াও।
হরু, আমি এবার ফার্স্ট গিয়ার ঝাড়া দিবার নইছি, আমার এবার কামড় দিবার নিকে হাই তাহলে এটা কিবা করে ছাড়াম আমি? আমি আর তো ঝাড়া জানি না।
ও তুমিও ভূত ছাড়াবার পারতাছো না, তুমি যখন ছাড়াবার পারতাছো না এই ভূত তো কেউ ছাড়াবার পারবো না। আচ্ছা কবিরাজ, তুমি আমার একটা কথা কইছেন, প্রত্যেকটা ভূতই তো এই পর্যন্ত যত ভূত দেখছি যে ছাড়ানোর সময় ভূতেরা আবদার করে যে এই গাছের ডালে যামু, ওই নিম গাছের ডাল ভাঙ্গা নিমু, এইটা 2 কেজি মিষ্টি দে, খাসি দে। তা তোমার বউরে যে ভূতে ধরছে এটা কি কোনো আবদার করছে?
একটা আবদার করছে।
কি চাইছে? খাসি চাইছে?
না তাও না, না করো না, মিষ্টিও জানা গে।
গরু চাইছে? মিষ্টি চাইছে? তাহলে কি চাইছে আমার কাছে কও।
কতি শরম আছে
দেখছে তোমার বউরে ধরছে কবিরাজ ভূতে, এই জায়গায় যদি তুমি শরম পাও তাহলে কাম হবো? তাড়াতাড়ি একটা সর্বনাশ হয়ে যাওয়ার আগে আমার কাছে কও সব খুলে।
তোমার কাছে কমল। হ্যাঁ ভূত একটা জিনিস আমার কাছে জানবার চাইছে। হ্যাঁ আমি কোনে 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 পরকিয়া করছি, কোনে কোনে ধরা খাইছি। আচ্ছা কও এর না যদি ভূতের কাছে কই আমার সংসার ঠিক ভাগে।
দুরু পাগল, তুমি কবিরাজি করো, তোমার মাথায় এইটুক বুদ্ধি নাই। তুমি যদি এগিনা সব কয়ে দাও তোমার বউ কান্দা শুনবো? এগিনা তো সব ভূতে শুনবো।
হ্যাঁ এটা তো আমি কখনো ভাবি নাই কে, এটা তাহলে ভূতে শুনবো,
ভূতেই তো শুনবো, এখন ভূতে ধরছে না।
বউ শুনবো না।
না
মানে ভূত চালিয়ে তাহলে আমার চরিত্র সম্বন্ধে টান দিচ্ছে, এটা জানবো। আমি যেটা করছি করছি এটা তো কমু কমই, আরো কটা বাড়াইয়া কমু যাতে তাড়াতাড়ি ভূত জায়গা।
হ্যাঁ, তাইলে আর দেরি করো না, কোন সময় তোমার বউরে নিয়ে ভূতে গাছের মাথায় উঠে যাও।
হ্যাঁ হ্যাঁ আজ গেলাম ভাবি, গেলাম ভাবি।
আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ কয় কি, এই যে ভূত আবার, ভূত আবার। হ্যাঁ আমি আপনার একটা কথা কই, আমি যে কোনে কি করছি না কইলে খেলে তো আপনি যাবেন কে তো?
হ্যাঁ, তুই যদি সত্যি সত্যি কস তাইলে আমি যামগা।
হুম
আমি কিন্তু জানি, তবু তোর মুখ থেকে আমি শুনতে চাই।
হুম আচ্ছা ভূতাভা, আমার চরিত্র সম্বন্ধে না যদি আমি কই আমার বউ তো আবার শুনবো না।
দূর বন্ড কবিরাজ, তোর বউরে তো আমি অজ্ঞান করে ফেলাইছি।
হুম
আর এই যে আমারে দেখতে পারতেছস, আমি তো তোর বউ না, আমি হইলাম ভূত। ক ক ক, শুরু কর শুরু কর।
কইতাছি স্কুল জীবন থেকে শুরু করবো কি?
হ্যাঁ, একদম সেই ন্যাংটা কাল থেকে কি করছিস সব
আমি যখন ছোট ন্যাংটা গালা ছিলাম, পরে আঙ্গ বাড়ির পশ্চিম যে পাক পাক করে, পরে দরবারে গেছি, যে যে একটা মাই গাছ খান্তাছে, পুরুষ আজ গেছে গা, আত্মার মধ্যে ধেরাক নাকছে, আমি বুঝলাম জিনিসটা। পরে জাইঙ্গাটা টানটা খুলে ফালাই দিলাম, দিয়ে রে তললাম যাইতে আসে রে, পানির তলে নিয়ে গেলাম, পাক পাক শব্দ রইল না।
তারপর তারপর
তারপরে যখন আমি ক্লাস ওয়ানে গেলাম, হেসুন দিয়ে যে একটা সেরি আমার চোখ টিপে দিল, সেরি আমার বাঁচতে লাগে। পরে আমিও চোখ টিপে দিলাম, কয় কি, কয় তুমি না আমার কাকা না গো, বললাম চোখ টিপে তোমার কাকা আমার কাছে।
তাই নাকি, তাই নাকি?
হ্যাঁ ওটা করছি, কইলে একটা চুমা মারলাম, মারলে সেরি গো বাচ্চা দিকে বিচারে হেরে তিনটা জোতার বেদ দিল ওটা থেকে।
তারপর তারপর তারপর
তারপর আমি যখন ক্লাস ফোরে গেলাম কেন, ফোরে গেলে খেলা দে যে আঙ্গো বাড়ি বলে একটা মাইকা ছাগল জ্বর আছে, আগে খালি ছাগলের মধ্যে গেছি, পরে এখন আবার মানুষের মধ্যে যাই। পরে আমি একদিনকে বয়েল মিলের বলতে গেতাছি, একটা মহিলা যে গরমের ঠেলায় কাপড় চোপড় ফালাই দিয়ে তেদরাটা বয়ে রয়েছে, বয়ে রাখলে ফাঁকা থেকে আবার ফুচি দিলাম, কোন নজরটা কোন নজর করলাম, করলে ছেড়ে আমার মহিলাটা আইসা দিল, আইসা দিলে গেলে বগল আস্তে আস্তে গেলাম, যে রে ঝাঁটা ধরলাম, হেনে ঝাঁটা ধরলে গেলা হেনে তো মার খাইলাম, মার খেয়ে করলাম না এটা বাদ দিম না, এটা আমি সাকসেস হমই। পরে অন্তিকে আইলাম হলো বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে এরা দেখি একজনে বেড়া বান্ধাতেছে।
হ্যাঁ তারপর
তারপরে চিন্তা ভাবনা করলাম, আমি চিন্তা ভাবনা করলাম মানুষের বউগণকে পরকিয়া করা ধরলাম। রাইতে দরজার মধ্যে না, ওই দরজার খিলের মধ্যে হুতা বান্ধা থুই এবার টান দেই খয়ে জায়গা ভিতরে যে ঢুকি যে গলা গেল ধরে হয়ে পড়ি, হয়ে ফেলে গেল কত কিছুদিন পরে করলাম, করার পরে যে মার খাইলাম সালিশ হইলো, মানুষ মান যাবো গা। পরে কবিরাজের ভাব ধরলাম,
ও তারপর তারপর কি হইছে?
কবিরাজের ভাব ধরে যে মানুষের ক্ষতি আমি করছি অন্য আর কবার চাই না, 200-250 মানুষের ক্ষতি আমি করছি।
ওয়াও, অসাধারণ অসাধারণ, খুব মজা লাগতেছে, মজা লাগতেছে।
মজা না না কি?
আচ্ছা তুই আমার এমন কিছু ক যেটা শুই না আমি তোর বোর গার থেকে তাপাস করে যাইগা।
হ্যাঁ
শুরু কর, শুরু কর।
হ্যাঁ। তারপরে একটা লাস্ট ঘটনা, আমি যখন বিয়া করলাম না, যার কারণে আপনি চড়ছেন এই বউ যে সঙ্গে বিয়া করে নিয়ে আহি পাশের ঘরে বউটা ঢুকে দিয়ে রে, তখন আমার এই মনের মধ্যে একটা শান্তি দিল যে আমি একটা সেরে নিয়ে কথা দিয়েছি। পরে বাসর ঘরে বউরে বহাই থইয়া সেই সেরে নিয়ে পাট কেটে গেলাম, পাট কেটে যাই রে বাসর ঘর হেনে কইরাইলাম, কইরা গামে চলেছি। পরে যার কারে চলছেন না, হে কয় কি এত ঘামছো কেন দিকে, কইলাম বাসর ঘরের কথা মনে হয়েছে দেখে এই জন্য তো ঘামতাছি। এটা কি করলেন বুতাবা, বুতাবা আপনি না যে আমার গাড়ি চাপলেন কে? কি কি
বানর জানি কোনান কর।
এই যে ওরে মারে ওরে মুরে ও
হ্যাঁ আই গোলাম, তুই কি মনে করছস আমারে ভূতে ধরছে?
হ্যাঁ
হ্যাঁ আমারে পেতনিতে ধরছে?
হ্যাঁ
আমি তো এটা বাং করছিলাম, বুঝোস নাই?
হ্যাঁ
তোর শরীরটা বোঝা হয়েছে কুকীর্তি করা, বুঝোস নাই?
হ্যাঁ
এই তোর চরিত্রটা ধরার জন্য আমি এগুলা করছি।
তাই তো কই, তুই তো কবিরাজ না, সামান্য আমার মানজা ব্যথা ভালো করতে পারস না, তুই কি এর কবিরাজ? হ্যাঁ,
শোনা, তুমি আমার এ বাঘ অপমান করলা, তুমি অপমান করো কবিরাজ মানছে রে।
তার মানে তুই বন্ড কবিরাজ, তাই না?
আমি কল তোমার স্বামী নাকি? আমি কল কবিরাজি করে কামাই করে খেলে তোমার
তোর স্বামীর মায়ের বাপ কবিরাজের বংদর্শস তুই এই আকাম কুকাম করার লাগে, তাই না? তোর আজকে কবিরাজ গিরে আমি ছুড়ামু। তোর গাড়ে যদি আজকে আমি 7টা ভূত আর জিন যত কিছু আছে সব আমি না দিছি, তখন তুই আমার কইস। আয় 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 গোলাম, যা যা, মাপ চাই আয়।
কি? এই যে এই যে ফেকো কাছে একটু মাপ চাই, আমি মাপ চাই। হ্যাঁ রে হায়, দেখছেন তো আমার নাগাল যদি বন্ড কবিরাজ থাকেন তাহলে তো বোরাতে মার খাবেন খাবেন, এলাকার মানুষেরা তো মার খাবেন। বন্ড কবিরাজি বাদ দিয়ে কামাই করে খাইেন।